নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা পায়েসের recipe নিয়ে। কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো একদম ক্ষীর পায়েস বাড়িতেই বানাবেন তারই সহজ recipe শেয়ার করব আপনাদের সঙ্গে। আর পায়েসটাও কতটা সুন্দর ঘন হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পায়েসটা কতটা সুন্দর ক্ষীর জমেছে। এই রকমই recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe payesh. Payesh বানানোর জন্য সবার প্রথম আমার এখানে লাগছে গোবিন্দভোগ চাল। আমি এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এখানে দেখুন পাঁচশো এমএল দুধ আমি আগে থেকেই জাল দিতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দুধটা আবারও একবার খুব ভালোভাবে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আমি কিন্তু এখানে আলাদা আগে থেকে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি না, পুরো চালটাই কিন্তু দুধের মধ্যেই ফোটাতে হবে, তবেই কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে। এখানে আমি দেখুন সব চালটা দিয়ে দিয়েছি। এবার চালটাকে সেদ্ধ হতে দিতে হবে। মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবেন যাতে তলায় লেগে না যায়। আর এখানে দেখুন আমি এক মুঠো কাজু আর কিশমিশ ভিজিয়ে দিয়েছি, এটা আমরা পায়েসের মধ্যে কিছুক্ষণ পরে ব্যবহার করব। এদিকে দেখুন চালটা প্রায় এখানে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে দুধটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। আমি এখানে কাজু কিশমিশটা এমনিই দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যদি চান তো এখানে কাজু আর কিশমিশটাকে সামান্য ঘিয়ের সঙ্গে ভেজে দিতে পারেন বা এমনি দিলেও চলবে। আমি এখানে এমনিই দিয়ে দিয়েছি। এবার এটাকে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে যাতে কাজু আর কিশমিশটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কাজু কিশমিশটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণে চিনি। চিনিটা কিন্তু একদম প্রথমের দিকে দেবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চিনিটা চেষ্টা করবেন সবার শেষেই ব্যবহার করা। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি প্রথমে একটু হাই রেখেছিলাম, তারপরে মিডিয়াম টু স্লো হিটে রেখেছি, তাতে পায়েসটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর খুব ঘন ঘন একটু নাড়াচাড়া করতে থাকবেন যাতে তলায় না লেগে যায়। দেখুন চিনিটা এখানে দেওয়ার পরে কিন্তু দুধটা অনেকটাই পাতলা হয়ে গেল, তাই এখানে আমি দুধটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে চালটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ। দশ টাকার যে আমুল দুধের প্যাকেট হয় সেটাই আমি এখানে গুলে নিয়েছি এক প্যাকেট। সেটাকে হালকা গরম জলের মধ্যে মিশিয়ে দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে পায়েসের স্বাদটা খুব ভালো আসে। দুধটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে।
আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কনডেন্স মিল্ক। এটা দেওয়ার ফলে পায়েসটা অনেকটা ঘন হয় আর স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আর যদি না থেকে থাকে তাহলে স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে আমুল দুধটা দিলেই হবে, তাতেও কিন্তু পায়েসের স্বাদটা খুব ভালো আসে।
এবার এখানে টেস্ট ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। পায়েসে কিন্তু বেশি নুন দিতে লাগে না, আবার নুন না দিলেও চলে না, তাই এখানে সামান্য পরিমাণে নুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচকে একটু থেতো করে দিয়ে দিয়েছি। আমি সে দুধ ফোটাবার সময় দুটো এলাচ দিয়েছিলাম, আর সবার শেষে দুটো এলাচ দিয়ে।
দুধের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম রাখবেন। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একটু জমাট বেঁধে যাবে, তাই আমি এই অবস্থাতেই গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরে দেখুন এটা কিন্তু অনেকটাই জমাট বেঁধে গেছে। আরও ঠান্ডা হলে আরও অনেকটা বসে যাবে। চলুন আপনাদের দেখিয়ে দিই।
এই দেখুন পায়েসটা কিন্তু একদম আমার রেডি। আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর জমাট বেঁধেছে। দেখুন আমি প্রায় আধ ঘন্টার মতো এটাকে ফ্রিজে রেখেছিলাম। পায়েসটা ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো লাগে খেতে, আর ফ্রিজে রাখলেও এরকম সুন্দর জমাট বেঁধে যায়। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।